নমস্কার বন্ধুরা, Meal Melody চ্যানেলের তরফ থেকে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমি সব সময় চেষ্টা করি বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিভাবে কম সময়ে কম উপকরণে সুন্দর সুস্বাদু কিছু রেসিপি বানিয়ে ফেলা যায়। আজও ঠিক তেমনই একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজ বানাবো নিরামিষ পটল পনিরের রসা বা পনির potoler dalna। এই রেসিপিটা নিরামিষ দিনের জন্য অসাধারণ, আর এটা লুচি, পরোটা, রুটি, ভাত সব কিছুর সাথে সমানভাবে যায়। তাহলে বন্ধুরা সাথে থাকো, আজকের রেসিপিটা তোমরাও শিখে নাও। সবার প্রথম দেখো একটা প্যান গরম করতে দিয়ে দিয়েছি, যার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সর্ষের তেল। রান্নাটা কিন্তু তোমরা ঘি দিয়েও করতে পারো। এবার তেলটা গরম হোক। আর এদিকে দেখো আমি পনির নিয়ে নিয়েছি, এটা বাড়িতে বানানো পনির, আমি বড় বড় করে পিস করে নিয়েছি। চাইলে তোমরা নিজেদের পছন্দ মতো পিস করতে পারো, তবে একটু বড় বড় রাখলে এই রেসিপিতে ভালো লাগে। এবার আমি ওটা তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো। চাইলে তোমরা কেনা পনিরও নিতে পারো। আর দিয়ে দেবো হাফ টিস্পুন নুন। নুন আর হলুদ দিয়ে 2 মিনিট মতো লো ফ্লেমে রেখে একটু ফ্রাই করে নেব। খুব বেশি ফ্রাই করা যাবে না, ফ্রাই হয়ে গেলে অন্য একটা পাত্রে তুলে নিতে হবে। পনির বেশি ফ্রাই করলে কিন্তু স্টিফ হয়ে যাবে। আর এদিকে দেখো আলু রয়েছে, আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। 3 থেকে 4টে আলু নিয়েছি, বড় বড় করে পিস করে কেটে নিয়েছি। সব আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আর খোসাটা দেখো পুরো পুরো কিন্তু ছাড়াইনি, এরকমভাবেই খোসা ছাড়াতে হবে তোমাদেরও। আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ টিস্পুন মতো নুন। আগের মতোই একইভাবে নুন আর হলুদ দিয়ে একটু ফ্রাই করতে দিচ্ছি। আর এখানে রয়েছে potol, বেশ বড় সাইজের potol ছিল, তাই একটা পটলকে আমি 3 পিস করেছি। আর এইভাবেই অল্প অল্প একটুখানি খোসা ছাড়িয়ে নিতে হবে। এখানে 5 থেকে 6টা potol আমি নিয়েছি। এবার পটলগুলো ওই একই তেলে দিয়ে সব কিছুর সাথে মিশিয়ে নেব। ফ্রাই করার জন্য আমি ভালোভাবে মিশিয়ে দিলাম। আর লিড চাপা দিয়ে আরও 4 থেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই করতে হবে। 5 মিনিট পর ফিরে আসছি। দেখো আলু আর potol কিন্তু ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। অন্য একটা পাত্রে তুলে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো লবঙ্গ, দুটো দিয়ে দিচ্ছি ছোটো এলাচ, আর দিয়ে দেব অল্প একটু পরিমাণ দারচিনি।
এই সব কিছু দেওয়া হয়ে গেলে 10 সেকেন্ড মতো লো ফ্লেমে রেখে ফ্রাই করে নিতে হবে। আর এখানে নিয়েছি 1 টেবিল স্পুন মতো গ্রেট করে রাখা আদা। আদাটা দেয়া হয়ে গেলে আমি একটু নাড়িয়ে নিচ্ছি ফ্রাই করার জন্য। চাইলে তোমরা আদা পেস্টও নিতে পারো। এখানে রয়েছে বড় সাইজের একটা টমেটো গ্রেট করে রাখা। একইভাবে তোমরা কিন্তু টমেটো পেস্ট করে নিতে পারো। তো আমি সব কিছু একসাথে মিশিয়ে দিচ্ছি, ফ্রাই করতে দিচ্ছি। এখন আমি লো ফ্লেমে রেখে ফ্রাই করছি। আমার চ্যানেলে এরকম আরও অনেক নিরামিষ রেসিপি তোমরা পেয়ে যাবে, তার প্লেলিস্ট আমি দিয়ে দেব। আমার চ্যানেলে তোমরা আরও দেখতে পাবে দই পটলের মতো রেসিপি বা আরও অনেক সাবেকি রান্নার রেসিপি, তোমরা সেগুলো চেক আউট করতে পারো। আমিষ নিরামিষ সব রকমের রান্নার অনেক অনেক রেসিপি পাবে। এবার ঢাকা দিয়ে আমি রান্না করতে দিচ্ছি। এদিকে রয়েছে কিছু মশলা, এখানে রয়েছে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। তো এগুলো সবই 1 টিস্পুন করে রয়েছে। এবার অল্প একটু জল দিয়ে একটু মিশ্রণ বানিয়ে নিয়েছি। তো সেটা আমি ঢাকনাটা খুলে 3 থেকে 4 মিনিট পরে ওটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন তেল বেরোবে তখন সমস্ত পনির পটল যা যা ছিল সব কিছু ওর মধ্যে দিয়ে দিচ্ছি, যা যা ভেজে রেখেছিলাম। ভালো করে মিক্স করে নিয়েছি। এবার গ্রেভি করার জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো জল। যে যেরকম গ্রেভি করবে সেরকম করবে, তবে বেশি করে করো না। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি উপর থেকে। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো ঘি। এটা মিডিয়াম ফ্লেমে রেখে 3 থেকে 4 মিনিট আরও ফোটাতে হবে। আর এর সব কিছু দেওয়া হয়ে গেলে উপর থেকে দিয়ে দেব 1/4 টিস্পুন মতো শাহি গরম মশলা। শাহি গরম মশলা দিলে টেস্টটা একদমই অন্যরকম হবে। শুধু যদি তোমাদের কাছে গরম মশলা থাকে তাও দিতে পারো, তবে শাহি গরম মশলা দিলে আলাদা রকমই টেস্ট হবে। আরও 3 থেকে 4 মিনিট লো ফ্লেমে রেখে রান্না করলেই তৈরি হয়ে গেল niramish potol paneer রসা। অসাধারণ এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রচুর প্রচুর শেয়ার করবে আর লাইক দিতে ভুলবে না, আর কমেন্ট করেও জানাবে কেমন লাগলো তোমাদের রেসিপিটা। ভালো।